Tanu's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সর্ষে কাতলা। সর্ষে ইলিশ তো আমরা সবসময় খেয়ে থাকি, তবে সর্ষে কাতলা কিন্তু আমরা অনেকেই এখনও পর্যন্ত খাইনি। তো যারা যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অপূর্ব সুস্বাদু খেতে হয়। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের পিস চারটে। এটা আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। এবারে এই মাছের মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে পাঁচ মিনিটের মতন মেখে রেখে দিতে হবে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনার আত্মীয় স্বজনদের ভালো লাগবে। তো দেখে নিন, আমি মাছগুলো কিন্তু ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি আর এটাকে পাঁচ মিনিট এখন এইভাবে মেখে রেখে দেবো। এবার একটা পেস্ট বানাতে হবে, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াই চামচ মতন কালো সর্ষে। এটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি পাঁচ মিনিটের মতন। তারপরে এটা আমি মিক্সিতে ঢেলে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এখানে লবণ এক চামচ। এবারে সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে মাছ। আমি এখানে লবণ হলুদ মাখানো মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। তো সমস্ত মাছ আমি দিয়ে দিয়েছি। আগে এক পিঠ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি দেখুন সর্ষে আর কাঁচা লঙ্কা যে পেস্ট বানিয়েছিলাম সেটা আমি বেটে নিয়ে আমি এটা একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই মিক্সিটা ধুয়েই, ছোটো যে মিক্সির মধ্যে এটা পেস্ট করেছিলাম সেটা ধুয়েই এখানে আমি দিয়ে দিলাম জল। ওই এক গ্লাস পরিমাণ জল দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিলাম এখানে হলুদ। আর দিয়ে দেবো এখানে দু থেকে আড়াই চামচের মতন কাঁচা সর্ষের তেল। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। লবণটা কিন্তু বুঝে দেবেন, যেহেতু মাছে লবণ ব্যবহার করেছিলাম আর সর্ষে পেস্ট করার সময় লবণ ব্যবহার করেছিলাম, তো এখানে লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন, খুব বেশি কিন্তু দিয়ে দেবেন না। যেহেতু এখানে জল ব্যবহার করলাম সেই জন্য আমি এখানে লবণ দিলাম, তবে সেটা অল্প একদম দিয়েছি। তো দেখুন মাছ কিন্তু খুব ভালোভাবে এপিট ওপিট আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই মাছ ভাজার মধ্যেই আমি দিয়ে দেবো সর্ষের যে মিশ্রণটা। তো সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রাখতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটা চেরা। তো আমি এখানে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আপনারা এরকমভাবেও দিতে পারেন। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে রাখতে হবে ওই দশ মিনিটের মতন। আর সেই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। তো আমি এবার এটাকে ঢেকে রাখছি। আর দশ মিনিট পর এটা খুললেই রান্না কিন্তু আমাদের একেবারে কমপ্লিট।
তো অবশ্যই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপি। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।